আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 109 ঢাকা। সাথে আছে আমি আলম। আর আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা থ্রি পিসের অফার, ঠিক আছে? অফার প্রাইস যাবে অ্যাভারেজে 600 টাকা। এখানে স্টোনও আছে, স্টোন ছাড়াও আছে। এই দেখেন, প্রথম আমি দেখাচ্ছি আনস্টিচ, তো আপনারা আপনাদের মন মতো বানিয়ে নেবেন। এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট সাইডটা জর্জেটের মধ্যে, এটা হলো দুই হাতাটা, ঠিক আছে? এটা হলো দুই হাতাটা, 600 টাকা দিয়ে দিচ্ছি ক্লিয়ার সেল। এই যে দেখেন ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা ওইটা হলো ওড়নাটা, আর এটা হলো সেমিস এবং পায়জামাটা। প্রাইস মাত্র 600 টাকা। এই দেখেন, এটা হলো কটনের মধ্যে গ্রাউন্ড স্টাইলের, কটনের মধ্যে গ্রাউন্ড স্টাইল আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হলো কটনের মধ্যে স্টাইলটা দিচ্ছে গ্রাউন্ড টাইপের, অনেক বড় ঘেয়ার। এই যে দেখেন, এটা হলো ফিরোজার সাথে আঁকা, কি বলে আকাশি টাইপের, হোয়াইটের মধ্যে নেভি ব্লু কম্বাইন্ড। এটা হলো ফ্রন্ট সাইডটা দেখেন, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট সাইডটা সুতির মধ্যে, আর এটার হাতাটা আসবে যে এখান থেকে হাতা দিয়ে দিচ্ছে, যে কাজ করা হাতা, ঠিক আছে? আপনারা আপনাদের মতো বানা ইয়া করে নেবেন, ম্যাকিং করে নেবেন। এই যে এটার ব্যাক সাইডটা এরকম, পায়জামাটা, আর এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 600 টাকা। এটা জর্জেটের মধ্যে দেখেন, জর্জেটের মধ্যে আনকমন দিয়ে দিচ্ছি। দেখেন জামের সাথে বেগুনির সাথে এই কালারটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? এটা হলো বেগুনি জামের সাথে, মোবাইলে যে কালার আসতেছে ওইটাই, একটু মিষ্টি মিষ্টি কালার। দুই হাতাটা আমার হাতে দেখেন, সেমিসটা ভিতরেই দেওয়া আছে, সেমিসটা ভিতরেই দেওয়া আছে। আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো পায়জামাটা, আর এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 600 টাকা, একদম ক্লিয়ার সেল প্রিয় ভাই বোনেরা, এর বাইরে আর নাই, আর দিতে পারবো না, একদম ক্লিয়ার সেল দিয়ে দিচ্ছি। আমি বলবো সামনে ঈদ আছে, আপনাদের যাদের কাউকে গিফট করার লাগে এগুলো কিনে আপনারা গিফট করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এগুলো আর এই প্রাইসে দিতে পারবো না। একটা ড্রেস কিনতে গেলে 3000, 3500, 4000 টাকা লাগবে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত, 600 টাকা, একদম clear sale, showroom clear sale. এই এটা জর্জেটের মধ্যে, এটা দুই হাতাটা দেখেন, এটা দুই হাতাটা চমৎকার। এটা হলো ব্যাক সাইডটা, হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইড এগুলো ফ্রি সাইজ, ঠিক আছে? তো পায়জামা এবং সেমিস, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র 600 টাকা। দেখেন, এটা হলো প্যারট টাইপের কালার, এটা হলো প্যারট টাইপের কালার, এই যে দেখেন প্যারটের সাথে নেভি ব্লু, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো সামনের পোর্শনটা, দেখেন সামনের সাইডটা দেখছেন, এটা হলো হাতাটা, এটা হলো হাতাটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো সেমিস, এটা হলো পায়জামা, এটা হলো ওড়নাটা। যা যা চ্যানেলটা নতুন আছেন অবশ্যই প্রিয় ভাই বোনেরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন নতুন নতুন অফার পাওয়ার জন্য, ঠিক আছে? আমরা কিন্তু প্রতিদিনই ভিডিও দিই, আমাদের ভিডিওগুলো দুপুর 2টা থেকে 3:30টার মধ্যে আপলোড হয়, দুপুর 2টা থেকে 3:30টার মধ্যে আপলোড হয়। তো আশা করি যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বার আপনার পছন্দের ইয়াটা পাঠিয়ে দিবেন, ড্রেস শাড়ি যাই দেখেন। আর পাশাপাশি ফেসবুক পেজটা <clears throat> ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই দেখেন এটা হলো ঘিয়ার সাথে মিষ্টি কালার, এটা হলো ঘিয়ার সাথে মিষ্টি কালার। এই যে দুই হাতাটা আমার হাতে দেখছেন, এটা হলো ব্যাক সাইডটা, সেমিসটা ভিতরে দেওয়া আছে, সেমিসটা ভিতরে দেওয়া আছে মেবি, এই যে সেমিসটা ভিতরে দেওয়া আছে দেখছেন, এই যে ব্যাক সাইডটা, এটা হলো পায়জামাটা আর এটা হলো ওড়নাটা। দেখেন প্রাইস মাত্র 600 টাকা। ভিডিওটা একটু বড় হবে প্রিয় ভাই বোনেরা, ধৈর্য সহকারে দেখবেন আশা করি, তাইলে বুঝতে পারবেন, নাইলে কিন্তু কিচ্ছু বুঝবেন না। এটা কি তো প্রিয় ভাই বোনেরা, এটা কি স্টাইল আছে আমি কইতে পারতাছি না, তারপর আমার যতটুকু মাথায় আছে আমি বুঝাই দিচ্ছি আপনাদের। এই দেখেন এটা হলো জামাটা, ঠিক আছে, এটা হলো জামাটা, এটা হলো হাতাটা, বুঝছেন, এটা হলো নিচের সাইডটা, হাতা এটা, আচ্ছা আচ্ছা, এটা হলো হাতাটা, আর এটা হলো জামার ইয়া সাইডটা, ঠিক আছে, এটা হলো হাতাটা, এটা ও হাতাটা এটা দেওয়া আছে, এই যে এটা হলো হাতা, এরকম কইরা।
এই যে হাতা, এই যে হাতা, আর না হাতাই যে নিচে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হাতা দেওয়া আছে, যেটা ওই হাতা দেওয়া আছে।
তো ভিউয়ার্স এটার বিষয়টা এই যে মিলাইলাম, এটা হলো কোটি সিস্টেম করছে, এটা হলো কোটি, আর জামাটা দিছে যে ম্যাচিং এর মধ্যে এরকম এক কালারের ভিতরে, এই কোটিটার ভিতরে জামাটা ঢুকবে।
হুম।
এটা হলো নিচের পোর্শন বা হাতা, এখানে দেওয়া আছে, আপনারা আপনাদের মতো ম্যাচিং করে নেবেন, আশা করি বুঝতে পারছেন। আর পায়জামা একটা আমি এটার সাথে ম্যাচিং করে দিয়ে দিব। আর এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 600 টাকা, কারণ পায়জামাটা স্লিপ হয়ে গেছে গা, ঠিক আছে, তাই দিতে পারছি না, ইনশাল্লাহ দিয়ে দিব। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই দেখেন। এই যে দেখেন অ্যাশের সাথে প্যারট টাইপের কালার, অ্যাশের সাথে প্যারট টাইপের কালার। এই যে এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা। প্রত্যেকটা ড্রেস কিনতে 3000-3500 টাকা লাগবে। সামনে ঈদ আছে, গিফটের জন্য নিজেদের জন্য নিয়ে রাখেন। বাচ্চা কিছু ড্রেসও দেখাবো স্টোনের, সেগুলো দেখেন। এই যে হলো ফ্রন্ট সাইডটা দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, দুই হাতা খুব সুন্দর এবং জর্জেটের মধ্যে। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এই দেখেন এটা হলো ব্যাক সাইডটা দেখছেন। আর এটা হলো এই যে সেমিস, এটা হলো পায়জামা, আর এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই দেখেন, এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইড, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট সাইডটা, এখান থেকে হাতা বের হবে, এই যে এখান থেকে হাতা বের হবে, এই যে হাতার কাপড় দেওয়া আছে, এটা এই যে হাতার কাপড় দেওয়া আছে, ঠিক আছে? আর এটা কি দিচ্ছে সামনে পিছে বসাই দিবেন। আর এটা হলো পায়জামাটা, এটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র <clears throat> sorry 1000 টাকা, সরি প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন, এটা হলো পেস্ট প্যারট টাইপের কালার। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট দুই হাতা নেটের দিছে খুব সুন্দরভাবে। এটার সাথে সেমিস এবং পায়জামা আছে, আমি দেখাই দিচ্ছি। এটা হলো ব্যাক সাইডটা, এগুলো ফ্রি সাইজ, আপনারা আপনার মন মতো বানাইতে পারবেন। সেমিস পায়জামা, ওইটা হলো ওড়নাটা। একটা ওড়না কিনতে গেলে আমি চ্যালেঞ্জ করে বলতেছি, ওড়নাগুলো কিনতে গেলে আপনাদের 1000 টাকা লাগবে, আর আমি থ্রি পিস দিয়ে দিচ্ছি আপনাদের 600 টাকা। বিষয়টা ভাবতে অদ্ভুত, সেটাই বুঝলে বুঝ পাতা। এই যে দেখেন, এই দেখেন, এটা হলো মিষ্টি কালার, এটা হলো লাইট মিষ্টির সাথে ডিপ মিষ্টি, এটা হলো লাইট মিষ্টির সাথে ডিপ মিষ্টি, এটা হলো কটনের মধ্যে, এটা হলো কটনের মধ্যে ভাই বোনেরা। এই যে দেখেন, এটা ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, দেখছেন কত সুন্দর এবং কোয়ালিটি ফুল। আর এটা এখান থেকে হাতাটা বের হবে।
দুই কালার, দুই কালার কিন্তু শেড শেড।
হ্যাঁ হ্যাঁ, এটা শেড, এখানে মিষ্টি কালার, এখানে লাইট, এটা হলো লাইট পিঙ্ক মিষ্টি, আর এটা হলো ডিপ মিষ্টি, ঠিক আছে? হাতাটা এখান থেকে বের হবে। আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা ফ্রি সাইজ, এটা হলো পায়জামাটা, ওটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন, প্রত্যেকটা এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। যার যেটা লাগবে অবশ্যই ভিডিও দেখার সাথে সাথে নক করে, নাইলে কিন্তু পাবেন না। এই দেখেন, এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা। দেখেন, এটা হলো সামনের পোর্শনটা, সামনের পোর্শনটা, এটা হলো ফ্রন্ট সাইড, খুব সুন্দর এবং কোয়ালিটি ফুল, দেখছেন? এই যে হাতাটা কিন্তু এখান থেকেই বের হবে, হাতা দেওয়া আছে, আপনাদের মন মতো করে ম্যাকিং করে নেবেন। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো পায়জামা এবং সেমিস, এটা হলো দোপাট্টাটা। একটু ওড়না কিনতে গেলে আমি বারবার বলতেছি এগুলো প্রাইস বেশি লাগবে, আপনারা নিয়ে নেন, জিতবেন। সামনে ঈদ আছে, এখন থেকে আপনাদের কেনাকাটা শুরু করে দেন। এই যে গিফট আইটেমগুলো, এই যে দেখেন, এটা হলো ইয়েলো টাইপের কালার, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা দুই হাতাটা, ফ্রন্ট সাইডটা দুই হাতাটা, মেবি সেমিসটা ভিতরেই দেওয়া আছে, হ্যাঁ সেমিসটা ভিতরেই দেওয়া আছে। আর এই যেটার ব্যাক সাইডটা, এটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করেন। এই যে দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো পায়জামাটা, ওইটা হলো দোপাট্টাটা। ওড়নাটা কিনতে গেলে আপনারাই বলেন 700-800 টাকার নিচে পাবেন, পাবেন না, কিন্তু থ্রি পিস দিয়ে দিচ্ছি এই প্রাইস, এবার বুঝালেন বিষয়টা। তো ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি করি, ঢাকার বাইরে আমরা কুরিয়ার করি, কোনো সমস্যা নেই। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে। ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150 টাকা। টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া, কোনো সমস্যা নাই। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, দুই হাতাটা, ঠিক আছে, দুই হাতাটা। আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হ্যাঁ, এটা হলো টু পিস, এটা হলো পায়জামা সেমিস, ঠিক আছে? অন্য একটা ম্যাচ করে দিব, অন্য আছে না দিয়ে দিব, সেটার অন্য একটা দিয়ে দিব ম্যাচ করে, সমস্যা নাই। স্লিপ অফ স্লিপ হয়ে গেছে, সমস্যা নাই। এই দেখেন, এই দেখেন, এটা হলো অরেঞ্জ, অরেঞ্জের ভিতর জর্জেট, এটা হলো ফ্রন্ট সাইড। ড্রেসগুলো একদম ইউনিক এবং ফ্যাশনেবল। এই যে দেখেন, এটা হলো দুই হাতাটা ফ্রন্ট সাইড, সামনে স্টোন ওয়ার্ক করা আছে, খুব সুন্দর অরেঞ্জ কালার। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, যখন পরবেন রানীর মতো উড়বেন। এই দেখেন সেমিস, পায়জামা, দোপাট্টা, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন মিষ্টি কালার পিঙ্কের মধ্যে সুন্দর, এটা কিন্তু শেড শেড একটা ডিজাইন দিছে ওনাটায়, ঠিক আছে? দেখেন ওনারা একটু দেখাই দিচ্ছি ভালো মতো। এই যে দেখেন, এটা হলো বেবি পিঙ্কের সাথে মেরুন টাইপের কালার করছে। এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা ফ্রন্ট সাইড দুই হাতাটা, ঠিক আছে? আর এটার উন্নাটা কিন্তু পুরো বাটিক স্টাইলে করছে, দেখেন switch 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 switch, আবার ভাববেন না সমস্যা, এটা ডিজাইনটা এরকম দিছে, ঠিক আছে? ডিজাইনটা এরকম, মানে এরকম ভাবেই পাইছি ইন্ডিয়া থেকে। এই যে দেখেন, এটা হলো পায়জামা এবং সেমিস, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে কফি কর্নার, এই যে দেখেন, এটা গোল্ডেনের সাথে কফি, গোল্ডেনের সাথে কফি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা শুধু নেটের দিছে এরকম কইরা, ঠিক আছে? দেখেন এটা কুটি সিস্টেমে করছে খুব সুন্দর কইরা। এই যে এটা কি দিছে, পায়জামা, এটা পায়জামা দিছে, আপনারা একটা সেমি সেট করে নেবেন। আর এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। দেখেন এটা আবার কটনের মধ্যে, এটা হলো কটনের মধ্যে, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো কটনের মধ্যে, এটা হলো ফ্রন্ট সাইডটা, সামনের পোর্শনটা দেখছেন, এটা হলো হাতাটা, এটা হলো হাতাটা, এটা ব্যাক সাইডটা এরকম, ব্যাক সাইডটা এরকম কটনের মধ্যে। আর এটা হলো পায়জামাটা, এটা হলো ওড়নাটা, প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন, এটা হলো সুতির মধ্যে, এটা হলো সুতির মধ্যে, এটা হলো সুতির মধ্যে, এটা হলো ফ্রন্ট সাইডটা দেখেন, সামনের পোর্শনটা এরকম, দেখছেন, ব্যাক সাইডটা এরকম। এটা হলো হাতাটা, এটা হলো পায়জামাটা, এটা হলো ওড়নাটা, প্রাইস মাত্র 600 টাকা। এই দেখেন এই ড্রেসটার ক্যাটালগ, ড্রেসটার ক্যাটালগ দেখছেন, এটাও কটনের মধ্যে, এটাও কটনের মধ্যে, এটাও কটনের মধ্যে। তো কুটিটা দেয়, এই যে কুটিটা, এই যে কুটিটা এটা আছে, এই যে কুটিটা এই সাইডে দিয়ে দিছে ভিতরে, ঠিক আছে? এটা কুটিটা ভিতরে দিয়ে দিছে, এই যে কুটিটা দিয়ে দিছে ভিতরে, তো এটা ধরা হবে এইভাবে।
ও এমনি, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মাইন্ড ব্লোয়িং ডিজাইনার মাস্টার আমার প্রিন্স, সেকেন্ড প্রিন্স। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা কোটি সিস্টেম করছে, আমি উল্টা দেখাইছিলাম। দেখেন এটা হলো ফ্রন্ট সাইড, এটা ওম টেক্সের খুব ভালো ড্রেস, সুতির মধ্যে এবং কোয়ালিটি ফুল। এটা হলো ওড়নাটা, কি কই হাতাটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা কটনের মধ্যে, ঠিক আছে। এটা হলো পায়জামাটা আর এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 600 টাকা। এটা না দেখাইলাম, হ্যাঁ প্রিন্স।
হুম।
এই যে দেখেন, এটা হলো অরেঞ্জের ভিতর, জর্জেটের ভিতর। এই দেখেন, এটা ফ্রন্ট সাইড, এটা হলো ফ্রন্ট সাইডটা, দুই হাতাটা আবার হাতে, দেখছেন। এটা হলো ব্যাক সাইড, এটা হলো ব্যাক সাইডটা। এই যে পায়জামা, সেমিস, ওড়না। একটা ওড়না কিনতে গেলে 700 800 1000 টাকা লাগবে, এগুলো পেয়েছেন 600 টাকা, সারপ্রাইজ অফার। এই যে দেখেন, এই লং, কত লং দিছে দেখছেন। এটা হলো ফ্রন্ট সাইডটা, হলো ফ্রন্ট সাইডটা খুব সুন্দরভাবে দিছে। এটা হলো হাতাটা, এটা হলো হাতাটা, এটা হলো হাতাটা, ঠিক আছে। এই যে হাতাটা দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, পায়জামা, আর এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এই দেখেন, এটা হলো ইয়েলোর সাথে ভেলভেট দিছে, <coughs> সরি, এটা ইয়েলোর সাথে ভেলভেট দিছে, ইয়েলোর সাথে বেগুনি জাম। এটা হলো ফ্রন্ট সাইডটা, সেমিসটা ভিতরেই দেওয়া আছে। এটা দুই হাতাটা দেখেন অনেক সুন্দর। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো পায়জামাটা, সেমিসটার ভিতরেই দেওয়া আছে। আর দোপাট্টাটা প্রাইস মাত্র 600 টাকা। আর এটা হলো অরেঞ্জ, অরেঞ্জ, এই দেখেন, এটা হলো অরেঞ্জ, অরেঞ্জ, এটা হলো দুই হাতাটা, তো দুই হাতাটা ফ্রন্ট সাইডটা দেখছেন জর্জেটের মধ্যে অনেক সুন্দর। সিমিট অরেঞ্জ, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো পায়জামা এবং সিমিস, এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 600 টাকা। তো লাস্ট ওয়ান পিস থ্রি পিসের দেখেন 600 টাকা কেউ দিবে বলেন? কত টাকা কত কিছু একটা গামছা কিনতে লাগে 500 টাকা, থ্রি পিস পাইতেছেন 600 টাকা, সারপ্রাইজ। এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা। এই যে দেখেন, এটার কুটিটা এইভাবে হবে, আমাদের ডিজাইন মাস্টার একের। এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইড, খুব সুন্দর ওভারঅলটা দেখছেন। এই যে গলা একটা কি দিয়ে দিছে, ওটা আপনাদের মতো প্যাকিং করে নেবেন। এই যে হাতাটা, এটা দেখছেন হাতা, এই যে দেখেন ব্যাক সাইডটা, এই যে এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু স্টোন ওয়ার্ক করা, জরি করা, খুব সুন্দরভাবে দিছি। এই যে দেখেন পায়জামাটাও কাজ করা দিছে, দেখছেন? আর এটা হলো সেমিস্টার, আর এটা হলো দোপাট্টাটা। তো 600 টাকা থ্রি পিসগুলো দেখাই দিলাম। এখন দেখাচ্ছি হলো বাচ্চাদের ইয়াগুলা, ঠিক আছে? এগুলো লং অনেক, কিন্তু সাইডের মাপ হলো 34-35-এর উপরে হবে না। আগেই বলে দেই 34-35-এর উপরে হবে না, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। চাপো না কে। এই দেখেন এটা হলো গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা, এটা হলো গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা। লম্বায় একদম যতটুকু লম্বা লাগে ততটুকু আছে, কিন্তু এরকম পাশে 34-35-এর বেশি হবে না, ঠিক আছে? মাপ আগেই বলে দেন 34-35-এর বেশি হবে না। আর এটা হলো পায়জামাটা, পায়জামাটা এরকম দিছে ন্যারো বা চুস, আগে পরতাম পাঞ্জাবির সাথে চুস পায়জামাগুলো, ওই টাইপের দিছে এটা। ওটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে নতুন নতুন অফার পাওয়ার জন্য, ঠিক আছে? এই দেখেন এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার, অল্প কিছু আছে, একদম ক্লিয়ার সেল দিয়ে দিলাম, নেন। এই যে দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? এটা হলো ফ্রন্ট সাইডটা। আর এই যে দুটা ইয়া দিয়া দিছে, এটা কি কয় ঝুমকা। এই যে এটা হলো ব্যাক সাইডটা, এই যে এটা হলো ব্যাক সাইডটা, এই যে পায়জামাটা, ঠিক আছে? ন্যারো সিস্টেমে দিয়ে দিছে। এই যে দেখেন এটার সাথে আবার হাতা, এটা হলো মনে হয় জামার হাতাটা, জামার হাতা প্রত্যেকটাই ভিতরে দেওয়া থাকে, ঠিক আছে? এই যে এরকম করে এটা হাতা না, এরকম করে হাতা ভিতরে দেওয়া আছে। এটা হলো দোপাট্টাটা, পায়জামাটা ন্যারো সিস্টেমে, প্রাইস মাত্র 600 টাকা। হাতা কি ভিতরে আছে? সব তো হাতা নেই, এটা হাতা দেওয়া আছে, হ্যাঁ হাতা ভিতরে দেওয়া আছে।
সব ভিতরে আছে।
এই যে একটা দেখাই দিই, এই দেখেন হাতা এদিক দিয়ে না, আমি দেখাই দিচ্ছি একটা জিনিস, প্রুফ করে দিচ্ছি। কোন দিক দিয়ে আইছে হাতাটা, এত এত মাস এই ভিতরে, এই যে হাতাটা ভিতরে দেওয়া আছে, এই যে দেখেন হাতার কাপড়, ঠিক আছে? 1 2 এরকম করে সবগুলোর ভিতরে হাতাটা দেওয়া আছে। তা সেটা ডকুমেন্ট হিসাবে দিয়ে দিলাম। তো এবার দেখাচ্ছি ড্রেসটা, এটা হলো ইয়েলো টাইপের, সর্ষে টাইপের ইয়েলো, এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে? হাতা ভিতরে দেওয়া আছে, এগুলো কিন্তু শর্ট হাতা মেবি, এরকম এর চেয়ে বড় হাতা হবে না, ঠিক আছে? আর এটা হলো পায়জামাটা, এই পায়জামাটা এরকম ন্যারো সিস্টেম হবে, প্রত্যেকটা পায়জামা এই সিস্টেমে, চুজ পায়জামা, ঠিক আছে? আর এটার ব্যাক সাইডটাও দেখাই দিই, ভুলে গেছিলাম। এই যে ব্যাক সাইডটা এরকম, ঠিক আছে? প্রাইস মাত্র 600 টাকা। আর প্রত্যেকটা এক পিস করে, ডাবল কোনো পিস দিতে পারবো না। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন। এই দেখেন এটাও ইয়েলোর মধ্যে, এটাও ইয়েলোর মধ্যে, লম্বায় যথেষ্ট বড় আছে, এগুলো ছোটদেরই, বড়রা না পড়লেই ভালো হয়। এটা হলো রেড কম্বাইন্ড বেলভেটের ভিতর। আর হ্যাঁ হাতা ভিতরে দেওয়া আছে, হ্যাঁ হাতা ভিতরে দেওয়া আছে, সমস্যা নাই। আর এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে? আর এটা হলো পায়জামাটা, চুস পায়জামা। আর এটা হলো দোপাট্টাটা, ঠিক আছে?
ম্যাজেন্ডাটা, এটা হলো ম্যাজেন্ডা কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার। এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা ম্যাজেন্ডা কালার। হ্যাঁ, হাতা ভিতরে দেওয়া আছে, কোনো সমস্যা নাই। আমি তারপরে টুককা উক্কা দেখতেছি যেন মিসিং না হয়, মিসিং থাকলে তো আমি বলেই দিব, সমস্যা নাই। এটা হলো ব্যাক সাইডটা, এগুলো 34-35-এর মাপের বেশি হবে না। এটা হলো পায়জামাটা, এই যে পায়জামাটা, ওটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। এটা হলো রেড, এটা মেরুন রেড, এটা একদম মেরুন রেড। এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা একটু উক্কায় দেখ খালি আগে, হাতা আসেনি, হ্যাঁ হাতা ভিতরে দেওয়া আছে, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট সাইডটা, তারপর শিওর হয়ে নিলাম, দেখুন এটা ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা। এই যে পায়জামাটা, চুস পায়জামা, ন্যারো পায়জামা, ওইটা হলো দোপাট্টাটা। প্রাইস মাত্র 600 টাকা। দেখেন, এই যে দেখেন, এটা ইয়েলো টাইপের, এটা হলো ইয়েলো টাইপের। আগে একটু দেখে হাতাটা, হ্যাঁ হাতা দেওয়াই আছে মনে হচ্ছে, হাতা আমার হাতা ভিতরে দেওয়া আছে। এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইড। ও না, হাতা তো এইদিকে, সরি, হাতা এদিকে, ভিতরে পাই নাই, কেলে কইতাছি পাইলাম না তো, পরে লাস্টে খুঁজে দেখতাম। এই যে হাতা হলো দুই হাতা এদিকে, সরি, এটা 34-35 মাপের বেশি হবে না। এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা, এটা হলো পায়জামাটা, চুস পায়জামা, আর এটা হলো ওড়নাটা। প্রাইস মাত্র 600 টাকা, প্রাইস মাত্র 600 টাকা। হ্যাঁ, হাতা ভিতরে দেওয়া আছে, ঠিক আছে, হাতা ভিতরে দেওয়া আছে, দেখছি, কারণ জায়গাটা ফুলা ফুলা লাগলো, অবশ্যই দেওয়া আছে, অবশ্যই দেওয়া আছে। এটা হলো রয়্যাল ব্লু কালার, এটা হলো রয়্যাল ব্লু কালার। এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, ঠিক আছে, এটা হলো ফ্রন্ট সাইডটা। এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এই যে চুস পায়জামা, পায়জামা অনেক বড় বিশাল, কিন্তু এগুলো বডি শেপ হবে 34-35 এর বাইরে হবে না। আর এটা হলো দোপাট্টাটা, প্রাইস মাত্র 600 টাকা। এই যে মাস্টার্ড ইয়েলো, এটা হলো মাস্টার্ড ইয়েলো, দেখেন এটা হলো মাস্টার্ড ইয়েলো। সামনে ঈদ আছে, বাচ্চাদের জন্য নিয়ে রাখেন এগুলো। কেন কেন মানে খালি খালি 2000, 2500, 3000 টাকা দিয়ে কিনবেন, 600 টাকা দিয়ে কিন না, একদম কমপ্লিট, ঠিক আছে। জিনিস একই, ঠিক আছে, জিনিস একই, কথাটা মনে রাখবেন। ওইখানে কেনাকাটা করে ঠইকা লাভ নাই, আমাদের থেকে কিনেন জিতবেন। আমরা লাভ করতেছি বাট সীমিত নামে, এগুলোতে কোনো লাভ নাই, এগুলো আমাদের লস প্রজেক্টই। এগুলো হলো ফ্রন্ট সাইডটা, পাটটা দিছিল কাতান কিন্তু ম্যাজেন্টা টাইপের, ঠিক আছে একদম। আর এই যেটা হাতা হলো, এটা পায়জামার সাথে অ্যাড করে দিছে, এই যে হাতাটা পায়জামার সাথে অ্যাড করে দিছে, চুস পায়জামা। এটা ব্যাক সাইডটা একটু দেখাই দিই, এই যে ব্যাক সাইডটা হলো এটা, আবার এটা কিন্তু ঝুমকা কাওয়ালি দিয়ে দিচ্ছে একটা। তো পায়জামা, ওটা হলো ওড়নাটা, তো এটা হলো দোপাট্টাটা দেখেন, প্রাইস মাত্র 600 টাকা। এই যে দেখেন হাতা ভিতরেই দেওয়া আছে, হাতা ভিতরেই দেওয়া আছে, ঠিক আছে, টেনশন করার কোনো কাম নাই, হাতা ভিতরেই দেওয়া আছে, এই যে হাতা দেওয়া আছে এখানে, ঠিক আছে। এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা ইয়েলোর সাথে সিবিট সিবিট টাইপের কালার, স্টোন ওয়ার্ক করা, রিয়েল স্টোন করা। স্ক্রিনশট দিবেন, ইমো Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। বাংলাদেশের 64 জেলা আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। এটা ন্যারো সিস্টেমের পায়জামাটা, এটা হলো দুপাট্টাটা, প্রাইস মাত্র 600 টাকা। হলো বেবি পিঙ্ক টাইপের কালার, দেখাই, এই যে দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ফ্রন্ট সাইডটা দেখেন, ঠিক আছে। এই যে এখানে মনে হয় একটু হাতের ময়লা লাগছে, ঠিক আছে, এটা কাটিংয়ে চলে যাবে, হাতের ময়লা না, এটা ব্যাক সাইডে, ঠিক আছে, এখানে একটু হাতের ময়লা লাগছে বা একটু চা খাইছে, এটাই হয়েছে।
পিছনে দেখা যাবে।
মানে এটা আলগা কাপড়ের উপরে, এই যে কাপড়টার উপরে, এই যে কাপড়টার উপরে পড়ছে, এটা সমস্যা না, এটা ইয়ে করে যাবো জাস্ট, এটাও আমি ক্লিয়ারভাবে দেখাই দিলাম যেন আপনারা পরে কমপ্লেন না দেন আমাকে। এই দেখেন, এটা কোনো সমস্যা না, এটা বানানোর সময়, ইয়া করার সময়, মেকিংয়ের সময় টেলার আপনাকে ঠিকঠাক করে দিবে। এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। আর এটা হলো পায়জামাটা, হাতা ভিতরে আছে, এটা হলো দোপাট্টাটা, 600 টাকা। তো প্রিয় ভাই ও বোনেরা, this is the last one piece, step war by মার্কোয়া। ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আর নতুন নতুন অফার পাইতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই যে হাতা ভিতরে আছে আমি দেখছি, এই যে royal blue colour, silver stone work করা, সিলভার স্টোন ওয়ার্ক করা, এই দেখেন, এটা হলো ফ্রন্ট সাইডটা, এটা হলো ব্যাক সাইডটা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। এটা হলো পায়জামাটা, চুজ পায়জামা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।